দর্শক আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আজকের বাংলাদেশ প্রতিবেদন। আজকে বাংলাদেশ প্রতিবেদনে আমাদের সাথে যুক্ত হয়েছেন সুন্দর ফুটফুটে মিষ্টি আপুটি। অডিও কলের মাধ্যমে সরাসরি কথা বলে নিব আপুটির সাথে, তাই কেউ কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো বিএস দেরি না করে সরাসরি চলে যাব আমরা এই আপুটির কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুন্দর মিষ্টি ফুটফুটে আপুটি, আপনার নাম কি বলেন?
ভাই আমার নাম হলো জান্নাতি,
জান্নাতি, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম আপনার, খুব সুন্দর চেহারা আপনার। আপু জানতে চাই আপনার দেশের বাড়ি কোথায়, কোথায় থাকেন আপনি?
কুমিল্লা দেবিদ্বার।
কুমিল্লা দেবীদুয়ার। জান্নাতি আপু জানতে চাচ্ছি যে পিকটা আমাদের কাছে দেওয়া হয়েছে পিকটা কার?
হ্যাঁ ভাই, এটা আমারই পেজ।
এটা আপনার রিয়েল পিক। সুবহানাল্লাহ, অনেক সুন্দর দেখতে আপনি। জানতে চাচ্ছি বিয়ে শাদী হয়েছে আপনার?
না ভাইয়া, হয় নাই।
বিয়ে শাদী হয়নি আপনার। আচ্ছা, তো জান্নাতি আপু জানতে চাচ্ছি দর্শকের উদ্দেশ্যে আপনি সমস্ত ঘটনাগুলো তুলে ধরবেন, যে আপনি প্রতিবেদনে কেন আসলেন, কিসের জন্য আসলেন, কোন উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনে এসেছেন, কথাগুলো প্লিজ বলুন।
আমি বিয়ের জন্য আইছি ভাই, কারণ বাসা বাড়িতে কাজ করি, ছোট একটা ভাই আছে, আম্মু আছে, মেয়ে অনেক কষ্ট হয়, এর জন্যই মানে সংসারই তো কোনোভাবে চলে না। আর বিয়ের জন্য তো যৌতুক চায়, এর জন্যই প্রতিবেদন আমার আসার কারণ। কি দেশি প্রবাসী কোনো ভাইরা যদি আমার পাশে দাঁড়ায় বিয়ের জন্য।
আচ্ছা, তো আপু জানতে চাচ্ছি আপনার বর্তমান বয়স কত?
আমার বয়স হলো ভাই আঠারো।
আচ্ছা, আপনার বয়স আঠারো বছর। তো আপু জানতে চাচ্ছি যে দেশ বিদেশ থেকে যে কোনো ভাই আপনাকে ফোন করতে পারে, ইয়াং বয়সের ছেলেরা, বৃদ্ধ বয়সের ছেলেরা, যার দুইটা চারটা বাচ্চাও থাকবে, সেরকম মানুষ আপনাকে ফোন করে বিয়ে করতে চাইবে। আপনার সম্পূর্ণ দায়িত্বটা নিয়েই সে আপনাকে ভালোবাসতে চাইবে, আপনাকে বিয়ে করতে চাইবে, কাছে রাখতে চাইবে। তো এই নিয়ে আপনার কোনো আপত্তি আছে?
না ভাই, আমার কোনো আপত্তি নাই। উনি যদি পাশে থাকে তো সারা জীবন আমি ওনার পাশে থেকে যাবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কেউ তো অডিও ফোনে কথা বললে এখনকার আহ, জমানায় বিশ্বাস করে না, কারণ অনেকেই প্রতারিত শিকার হয়েছে, প্রতারণার শিকার হয়েছে অনেক ভাই বেড়াদারি। তো আপনার সাথে ইমোতে কথা বলার কোনো ব্যবস্থা আছে? অডিও কল, ভিডিও কলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপের সাহায্যে কথা বলার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ ভাই, এটাই আমার ইমো নাম্বার, আমার তো আর সিম নাই যে আমাদের বিয়ে সে যদি সিম পাল্টিয়ে দেয়, দেশি হোক আর প্রবাসী হোক, যে ভাই দাঁড়ায় আমার পাশে।
আচ্ছা ঠিক আছে। তো আপু দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাইলে আপনি বলতে পারেন। আর কোনো দর্শক যদি আপনাকে ফোন করে কিছু বলতে চায় এবং কি কথা বলতে চায়, সুখ দুঃখের কথা শেয়ার করতে চায়, সকলের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে আপু? কারোর সাথে খারাপ ব্যবহারের কথা বলবেন না, কেমন?
আচ্ছা ঠিক আছে। আর দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা, পাশে থাকতে হইলে কেউ খারাপ কথা আগে বলবো না। এসবই করে পরে খারাপ কথা বলবো তখন মেনে নিতে পারবো না। আর বিয়ের আগে খারাপ কথা বলবো সেটা কোনো মেয়েই সহ্য করবে না।
আচ্ছা ঠিক আছে আপু, কোনো অডিয়েন্স আপনার সাথে দুর্ব্যবহারে কথা বলবে না, খারাপ ব্যবহারে কথা বলবে না, কারণ আমার অডিয়েন্সগুলো খুবই ভালো। তো যেই ফোন করবে আপনাকে, আপনার সাথে কথা বলতে চাইবে, সবার সাথে সুন্দর ব্যবহারে কথা বলবেন, ঠিক আছে আপু?
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
তো দর্শক, কথা বলতে বলতে চলে আসলাম আমরা ভিডিওর শেষ পর্যায়ে। আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। আপুটির নাম্বারটি ভিডিও স্ক্রিনে থাকবে, চাইলে ওখান থেকে নাম্বারটি নিয়ে আপুর সাথে বাকি বিস্তারিত জেনে নিতে পারবেন। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে বাজে কথা বলবেন না, এটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের কাছে বিনীত অনুরোধ। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখা হবে বিএস অন্য কোনো নেক্সট আরও একটি ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।